দেখো নয় দশমিক দুই এর আঠারো নম্বর অঙ্কটার গত ভিডিওতে গত সপ্তাহের ক্লাসে বলছি এটার মান কিন্তু দুইটার কয়টা? একটা। যেমন ধরো two cos A plus B সমান সমান ওয়ান, বইয়ের দিকে তাকাও, two cos A plus B সমান সমান one, two sin A minus বির কোনো মান নাই, মাঝখানেরটাই। কোনটা? মাঝখানেরটাই। উদাহরণ দিয়েছি কি, দুই স্বামী এক বধূ, ও না এক বধূ দুই বধূ এক স্বামী, এরকম ধরনের একটা উদাহরণ দিয়েছি যেন তোমরা বোঝার জন্য, নাকি দুই বউ নিয়া। তাহলে তোমাদের এখানে হচ্ছে কি দুইটা মানের দুইটা অংশের মান কয়টা? একটা। দুইটা অংশের মান কয়টা? একটা। তাহলে তোমরা টু cos a plus বির মানও ওয়ান, আবার টু sin a minus বির মানও কি ওয়ান। যদি এরকম ভেজাল অঙ্ক আসে হয়তো মানটা কি করবে, ঘুরিয়ে দিবে। তাহলে তোমরা ওইভাবে অঙ্কটা করতে হবে, যেমন টু cos a plus বির মান ওয়ান, আবার টু sin a minus বির মানও কি ওয়ান। অঙ্ক কিন্তু আগের গুলোর মতোই, অঙ্ক আগের গুলোর মতোই, এই কারণে অঙ্কটা আর বুঝাইলাম না, কারণ এই টুটা ওই পাশে যাওয়ার পরে cos এই পাশে এসে cos ষাট ডিগ্রি হাফের মান কত ষাট ডিগ্রি, আবার sin হাফের মান কত তিরিশ ডিগ্রি। দুটোটাকে যোগ করবা, যোগ করার পর যা হবে একটা মান বের হবে, এর মান আবার বিয়োগ করবা, বির মান বের হবে, কেমন? এখন আমরা করব একুশ নাম্বার অঙ্ক। কত নাম্বার অঙ্ক? একুশ নাম্বার অঙ্ক। একুশ নাম্বার অঙ্কের আমাদের হয়েছে কট কি, তাড়াতাড়ি উঠাও কট, মনে পাঁচ মিনিট লাগবে এদের অঙ্কটা করাইতে, কেমন? তাহলে আমাদের cot a plus b সমান সমান one, cot a plus b সমান সমান কত ওয়ান। তাহলে আমাদের বা cot a plus b cot one এর মান কত? cot one এর মান কত?
বর্তমানের মান স্যার ফোর্টি ফাইভ।
পাঁচচল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? সুতরাং a plus b সমান সমান কত ডিগ্রি? পাঁচচল্লিশ ডিগ্রি। এক নং সমীকরণ। আবার কটের পরে কি cot a minus b, cot a minus b সমান সমান কি আছে মান রুট থ্রি। মানটা বের করো, Cot A minus B সমান সমান কত ডিগ্রি? Thirty degree. সুতরাং A minus B সমান সমান কত ডিগ্রি? Thirty degree. এখন এক নং ও দুই নং রে যোগ করে পাই, এক নং ও দুই নং রে যোগ করে পাই, এক নং ও দুই নংকে আমরা যোগ করে পাই A plus B সমান সমান কত ডিগ্রি? পাঁচচল্লিশ ডিগ্রি। A minus B সমান সমান কত ডিগ্রি? Thirty degree. এটা এটা কাটা, টু এ সমান সমান দুটা যোগ করলে কত হয়? এরকম, বা এ সমান সমান দুই ভাগে সেভেন্টি ফাইভ ডিগ্রি। এটারে তোমরা ভাগ করে মান বের করবা। এরপরে আবার এক নং প্লাস
স্যার সাতত্রিশ বাই পঁচাত্তর, সাতত্রিশ দশমিক পাঁচ।
করে পাই, এখানে করে পাই ডট ডট লিখবা, এ প্লাস বি সমান সমান কত? পাঁচচল্লিশ ডিগ্রি। এ মাইনাস বি সমান সমান থার্টি ডিগ্রি। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। কত ডিগ্রি হয়? পনেরো ডিগ্রি। কত ডিগ্রি? পনেরো ডিগ্রি।
সাত দশমিক পাঁচ,
বা বি সমান সমান দুই ভাগের পনেরো ডিগ্রি, তাহলে কত?
সাত দশমিক পাঁচ।
সাড়ে সাত ডিগ্রি। কত কত হয়? সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি সমান সমান সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। এটা করে দিচ্ছি, এটা তোমরা করে নিও, কেমন? কট এর মান কত? পাঁচচল্লিশ, ওয়ান এর মান কত? পাঁচচল্লিশ ডিগ্রি। এ প্লাস বির মান পাঁচচল্লিশ ডিগ্রি আসছে। কট এ মাইনাস বি সমান সমান root three, cot A minus B সমান সমান কট তিরিশ ডিগ্রি। আবার তাহলে এ মাইনাস বির মান আমরা এটা পাইলাম, এটা হচ্ছে দুই নং সমীকরণ। কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। এক নং ও দুই নং রে যোগ করে পাই বি বি কাটা টু এ চারি তিনে সাত কত? পঁচাত্তর ডিগ্রি। এর মান এটা থেকে এটা ভাগ করলে যা হবে তাই সমস্ত হবে। কি হবে? সমস্ত। এরপর ওই পার্টটা কেমন? যারা বাসা থেকে তো দেখে অঙ্ক তো বুঝবা না, যারা ক্লাস করছে ওদের থেকে নিয়ে নিও। ক্লাস যারা করছে তাদের ছবিটা কিভাবে দেব? স্কিপ। হুম, এমনি সুন্দর হয় না?
এটা কি লিখছে?